দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। বান্ধিছেন ঘর মিছা মিছা দ্বন্দ্ব মাঝে গোসাইজি কোন রঙে। ও হারের ঘর খানি চামড়ার ছাউনি, বন্দে বন্দে তার জোড়া। ও হারের ঘর খানি চামড়ার ছাউনি, বন্দে বন্দে তার জোড়া। রে তাহারি তলেতে ময়ূর আর ময়ূরী, তাহারি তলেতে ময়ূর আর ময়ূরী, শূন্যে উড়ায় তারা গোসাইজি কোন রঙে। দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। ও একতলা দুই তলা তিনতলা চারতলা, সদর তলায় বাতি জ্বলে। ও একতলা দুই তলা তিনতলা চারতলা, সদর তলায় বাতি জ্বলে। ওরে সাধক নীলকণ্ঠ কয় গুরু না ভজিলে, সাধক নীলকণ্ঠ কয় গুরু না ভজিলে কি হবে নিদান কালে গোসাইজি কোন রঙে।
দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। ও শিশু না কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙ্গে, আমার বৃদ্ধ না কাল যাবে ভাবিতে চিন্তিতে, বৃদ্ধ না কাল যাবে ভাবিতে চিন্তিতে, গুরু ভজিব কোন কালে গোসাইজি কোন রঙ্গে। দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙ্গে।